হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি সকালের
আচার নেওয়া আচার পেন্সিল পেন শুরু পড়ে গেল।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে বানিয়েছি আমি এই যে নিজের হাতে,
মেড়া পুটা
এই যে দেখতে পাচ্ছ, দেখি একটু দেখাতে দিই।
আহ
টেস্ট হয়েছে, কিরকম হয়েছে? মাম্মা একটা খেয়ে বলো।
গ্রেট জব। আমরা এটা খা, এটা খা, তুই এটা খা, এটা খা।
না না, এই গরম গরম এগুলো এখন টেস্ট হয়েছে দারুণ।